চরমোনাই তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ভেঙে দেবো তোমাকে। তুমি আমাদের নেতার বিরুদ্ধে এই ধরনের অস্থির বক্তব্য দিবা, বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে মাহফিল করতে পারবে না, তোমাকে মাহফিল করতে দেবো না ইনশাল্লাহ। ভিক্ষা করে খাও, ভিক্ষা করে চলো, এত সম্পদের মালিক কোথায় থেকে হয়েছ? বাংলাদেশ জাতীয় ওলামা দল তোমাদের বিরুদ্ধে দুদকে মামলা করবে, সেই সম্পত্তির হিসাব তোমাদেরকে দিতে হবে বাংলার জনগণের কাছে। এতে সকল দলের সকল নেতৃবৃন্দকে বলে দিচ্ছি, বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন, অন্যথায় বাংলাদেশ জাতীয় দল, বিএনপির ওলামা দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, আমরা কেউ বসে থাকবো না ইনশাআল্লাহ। এই।
এত বড় একটা মিথ্যা কথা বলতে পারে একটা আলেম? মিথ্যার আশ্রয় নিতে পারে আলেম? যত রকম ষড়যন্ত্র করা হচ্ছে, ভাই বক্তব্যের ভিতরে রাখেন, রাখেন, আমি শেষ করে দিই। ভাই রাখেন। যদি আমি ওই চরমোনাইয়ের মুরিদদের উদ্দেশ্যে করি, আমি ওই আলেমকে কিছু বলবো না। আপনারা ধ্যানে খেলে আল্লাহকে পাওয়ার আশায় তার হাতে বায়াত হয়েছেন, তাকে আপনাদের পরীক্ষা করা দরকার, কেন বারবার সে মিথ্যা কথা বলছে। তাহলে যদি আপনাদের নামাজ না হয় তাহলে তার কাছ থেকে সরে আসেন। উচিত। ইসলাম কিন্তু যত সহজ তার চেয়ে কঠিন, যত কঠিন তার চেয়ে সহজ। তাই আমি আপনাদের সকল আলেম ওলামাদের বলতে চাই, আজকে দেশটাকে বাঁচাতে হবে। এই ইসলামপন্থীরা নামে নামে মাত্র যারা ইসলামপন্থী, কেন হাসিনা যে কাজটা করলো আজকে এই ফয়জুল করিম না, তার নেতৃত্বে কিন্তু সে কাজটাই হচ্ছে। হাসিনা তারেক রহমান আজকে নির্বাসনে আছেন 10,000 মাইল দূরে, তার বিরুদ্ধে মামলা হয়, সে ধরাছোঁয়ার বাইরে বলেন। সে হাসিনা তারেক রহমানের বিরুদ্ধে মামলা দিয়েছেন। আবার আজকে সেই হাসিনা গংদের মধ্য দিয়ে এই ফয়জুল করিম গতকালকে তার স্লোগানগুলো কি ছিল? তারেক রহমান বাংলাদেশে বিদ্যমান, তার বিরুদ্ধে কি কোনো স্লোগান হতে পারে? হতে পারে না। তারা কোনো বিদেশি এজেন্টদের বুদ্ধি নিয়ে, বিদেশি এজেন্টদের স্বার্থ বাস্তবায়নের জন্য বাংলাদেশে যেন একটি সুন্দর সঠিক নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে না হতে পারে, এ কারণেই তারা বিদেশি টাকা দিয়ে, বিদেশের টাকা নিয়ে মাঠে নেমে বাংলাদেশে গণতন্ত্র হত্যা করতে চান। তাই আসুন আমরা ঐক্যবদ্ধ হই। তারেক রহমানের নেতৃত্বে যেমন করে স্বৈরাচারী হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, এই জাতির নেতৃত্বে তারেক রহমানের নেতৃত্বে আবার বাংলাদেশ থেকে গণতন্ত্রের শত্রুরা পালিয়ে যাবে।